এই ভর্তাটা একবার, অনেক রকম তো ভর্তা সবাই খেয়েছো, এই ভর্তাটা একবার খেয়ে দেখো। এখানে রয়েছে দেখো চিংড়ি মাছের মাথার খোসাগুলো ছাড়িয়ে এই যে মাথাগুলো নিয়ে নিয়েছি। আর এখানে আছে কালো ইয়ে শুকনো লঙ্কা, কালো জিরে, আর এখানে রসুন আর বাঁধাকপি কেটে রেখেছি। এগুলো এই যে রসুন আছে এর মধ্যে, খুঁজে পাওয়া যাচ্ছে না, সাদা তো, রসুন আর বাঁধাকপি এই যে এই দিয়ে কিন্তু বাটবো সুন্দর করে, বেটে কড়াইতে টালবো। হেভি লাগে এই ভর্তাটা, চিংড়ি মাছের মাথা আর বাঁধাকপি দিয়ে ভর্তা। এই যে দেখো কপি পাতা আর চিংড়ি মাছের মাথাটা ভালো করে বেটে রেখেছিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটু বেশি করেই তেল দিয়েছি অনেকটা যেহেতু, ভেজে নিই। এক হাত দিয়ে ক্যামেরা করা আর এক হাত দিয়ে কাজ করা খুব অসুবিধা হয়ে যায়। এর মধ্যে কিন্তু নুন মিষ্টি সব দেওয়া আছে। তো দেখো আমার ভর্তা কিন্তু রেডি, একদম রেডি। এই দিয়েই শুধু এক থালা ভাত খাওয়া যাবে একদম। তো চলো টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।